কৃপানের সামনেই গীতার কথাতে মেহেককে সিন্ধুতে সিঁদুর পরিয়ে দিল অঙ্কিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো তার বাবার বদলা নিতে চলেছে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে, আর সেখানে সমস্ত সিকিউরিটি গার্ডকে বেধড়ক্কা মেরে কৃপানকে আইবুড়ো ভাত খাওয়ার আগেই তারা সেখানে মেরে গলায় বেল্ট দিয়ে টানতে টানতে নিয়ে আসে বস্তিতে। আর বস্তিতে গীতার বাবাকে যেমনভাবে অপমান করেছিল, গীতা ঠিক তেমনভাবেই অপমান করে কৃপানকে, আর বেধড়ক্কা মারতে থাকে। বলে, তোর বিয়ে করার খুব শখ না, মানুষকে অপমান করার খুব শখ, এবারে দেখ কেমন লাগে। তোর বাবা সিনিয়র পার্সন বলে তোর বাবাকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তোকে তো আমি ছাড়বো না বাবু সোনা। তারপরে তো মেহেক ফোন করে গীতাকে, আর ফোন করে বলে, গীতা বৌদি তুমি কেন এরকম করছো, তুমি আমার হবু হাজব্যান্ডকে ছেড়ে দাও, আমি কৃপানকে ভালোবেসে বিয়ে করছি। তখন গীতা বলে, তুমি কেন মিথ্যা কথা বলছো মেহেক, তুমি অঙ্কিতকে ভালোবাসো। তখন মেহেক বলে, না আমি বলছি তো আমি কৃপানকে বিয়ে করব। এই বলে ফোনটা কেটে দেয়। আর গীতা মনে মনে ভাবতে থাকে যে মেহেক তুমি বলবে আর তোমার কথাই আমি কৃপানকে ছেড়ে দেবো, এটা তো হতে পারে না। তারপরে গীতা বড়বাবুকে দিয়ে অ্যারেস্ট করা করাই বাবুসোনাকে, মানে কৃপানকে। এদিকে গীতা প্ল্যান করে যেভাবে হোক অঙ্কিতের আর মেহেকের বিয়েটা দিয়ে দিতে হবে, সেই জন্য গীতা প্ল্যান করে ডাকে মেহেককে, বলে মেহেক তুমি আমার কাছে খুব দরকারি কাজ আছে, তুমি চলে এসো। ওদিকে অঙ্কিতকেও কিন্তু ডাকে গীতা, আর অঙ্কিতও কিন্তু গীতার কথাই চলে আসে। তারপরে গীতা মেহেককে আর অঙ্কিতে একসাথে নিয়ে আসে। আর অঙ্কিত বলে, কি ব্যাপার তুমি আমাদের এখানে ডেকেছো কেন? গীতা বলে, একটা দরকার আছে তাই। তারপরে তো কৃপানের কাছে ঠিক জেলের হাজতের সামনেই কিন্তু নিয়ে যায় মেহেককে আর অঙ্কিতকে। তখন কৃপান বলে, তুমি ওদের দুজনকে কেন এনেছো গীতা, তুমি কেন ওদের দুজনকে এখানে এনেছো? তখন গীতা বলে, দাঁড়াও বাবু সোনা, সমস্তটা দেখতে পাবে। তারপরে একটা কৌটোতে এক কেটো সিঁদুর নিয়ে অঙ্কিতকে বলে, অঙ্কিত তুমি এই সিঁদুরটা মেহেকের স্মৃতিতে পরিয়ে দাও, আর মেহেককে তুমি নিজের করে নাও। কৃপান বলে, না এই কাজটা তুমি করো না অঙ্কিত, মেহেক শুধু আমার, আর মেহেককে শুধু আমি ভালোবাসি, তাই তুমি এই কাজটা কোনো মতেই করতে পারো না। কিন্তু অঙ্কিত কোনো বাধা বিপত্তি না শুনে মেহেকের স্মৃতিতে সিঁদুর পরাতে যায়। তাহলে বন্ধুরা, মেহেক কি অঙ্কিতকে এবারে বিয়ে করে নেবে? আর কৃপানের সামনেই যদি অঙ্কিত মেহেককে বিয়ে করে নেয় তাহলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।